তো এখন বাজছে রাত একটা চোদ্দো মিনিট। আমাদের কাজ চলছে ঢালাই, লিন্টন ঢালাই। দেখো রানা, আর এদিকে ইসরায়েলদা আছে। এদিকটা প্রায় হয়ে এসছে, কী করবো, এই সাইডটা হয়ে গেছে, মাল কিছুটা শর্ট পড়েছে, এদিকে আরাম করছে। আর ওই দেখো বানাদা বসে আছে উপরে, মাল শেষ হয়ে গেছে তাই বান্না চলছে। এগুলো ঢালাই হয়ে গেছে। এই টোটালটা বাকি আছে, এইটার জন্য মাল বানানো হচ্ছে। মাল শেষ হয়ে গেছে, এইটুকুটা ঢাললেই আজকের মতো কাজ সমাপ্তি হবে। একটা বেজে পার হয়ে গেছে আর আমাদের কিছুটা মাল শেষ হয়ে গেছে, তাই মালটার জন্যে আবার আমাদেরকে মশলা মাখাতে হয়েছে। এটুকুটা ই করে তারপর আমাদের ছুটি হবে। একটা বেজে পার হয়ে গেল।
খালি গেছে কি করে বেড়াচ্ছে আমার আমার মাথা খারাপ হয়ে গেছে। তোমার দেখা এসে নাকি? হ্যাঁ, ও তো নিজে খালি গায়ে আছে। Mithu কিছু বলো,
তো এই যে আমাদের ইসরায়েল দা লজ্জা পেয়েছে, খালি গায়ে আছে, তাই আমাদের কোনো আমাদের কাজ ছাড়তে প্রায় দুটা বত্রিশ, মানে আড়াইটা হয়ে গেল।
কিছু বলো। লে।
এই মুহূর্তে আমরা কাজ ছাড়লাম।